আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাংক থেকে আরও দুইশত বিশ কোটি টাকা তুলে নিয়েছে এস আলম। আসলে ব্যাংকিং খাতে যেই নৈরাজ্য চলতেছিল গত সরকারের আমলে, সরকার পরিবর্তনের পরে এটা অনেকটা স্থিতিশীল হয়ে গেছে, তারপরেও যেন থেমেই থাকছে না। তারা তিনটি ব্যাংক থেকে এই দুইশত বিশ কোটি টাকা তুলে নিয়েছে। সূত্র বলছে, বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কোম্পানির অ্যাকাউন্টগুলো ফ্রিজ করা হবে না, এমন নির্দেশনা দেওয়ার পর থেকেই ব্যাংক থেকে টাকা তোলা শুরু করে এস আলম। এর মধ্যেই তারা দুইশত বিশ কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এখন বাংলাদেশ ব্যাংকের হয়তো খতিয়ে দেখবে যে টাকাগুলো তারা নিয়ে যদি প্রাতিষ্ঠানিক কাজে লাগায়, কেননা প্রতিষ্ঠানগুলোকে চালু রাখা হবে, চালু রেখেই সেখান থেকে টাকা আদায় করা হবে, এবং কেননা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে সেখানে কর্মসংস্থানের বিষয় আছে, আরও অন্য অন্য অনেক বিষয় জড়িত আছে। সেই জন্য প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রেখেই বাংলাদেশ ব্যাংক চাইছে, বা ইন্টারিম গভর্নমেন্ট যারা পরিচালনা করছেন তারা চাইছে টাকা উঠানো হবে, কিন্তু প্রতিষ্ঠানগুলো বন্ধ করা হবে না। যে কারণে আমি আপনাদেরকে পত্রিকার নিউজের পেপার কাটিংটি দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।